চলে এসেছি আজকে কাজল নদীর জলের সেটে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে konkaboti মানে অরুণিমা। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর তোমাকে নতুনভাবে দেখে আরও ভালো লাগছে। তো konkaboti নামটাই তো একটা নদীর নাম, তো কাজল নদীর জলে এবং konkaboti সব মিলেমিশে একাকার, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো নতুন করে, দর্শকরা তো প্রোমো দেখতেই পেয়েছেন এবং আমাদের এপিসোড তো অন এয়ার হয়েই গেছে এখন। তো এটাই দেখার মানুষের রিয়াকশন কীরকম হয় একটা নতুন স্লটে, নতুন জায়গায় একটা নতুন ধরনের গল্প নিয়ে আমরা এসেছি, দর্শক বলবে।
একদম। এবং দুপুর দুটোর স্লট, এটা কি একটু আলাদা করে চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
চ্যালেঞ্জ তো আমি তো ব্যবসার পার্ট নই, আমার কাছে গল্পটাই is more important than the slot and everything. অবশ্যই চাই মানুষ দেখুক, মানুষ যাতে দেখে, সেই জন্য আমাদের পারফরমেন্সটা আমরা বেটার করতে পারি।
হুম।
কোন সময় মানুষ দেখবে সেইটা তো আমাদের হাতে নেই, কিন্তু আমি সত্যিই চাই আপনারা সবাই দেখুন কাজল নদীর জলে দুপুর দুটো থেকে, সোম থেকে শনি, শুধুমাত্র জি বাংলায়।
আচ্ছা, konkaboti কেমন যদি একটু বলো, প্রোমোতে তো আমরা অনেকটাই দেখেছি, তুমি যদি একটু বলো।
konkaboti একটি মিষ্টি চরিত্র, একটি মানে ইউনিভার্সিটি গোয়িং একটি মিষ্টি মেয়ে যে নাচ করতে ভালোবাসে, পড়াশোনা করে এবং মানে তার জীবনটা খুব স্বাভাবিক গতে চলা একটা জীবন। এবার সেই জীবনটা হঠাৎ করে একটা মানুষ এসে মানে ওলট পালট করে দিয়ে তারপর বিভিন্ন মানুষের আগমন হয় জীবনে এবং তার জীবনটা কোথায় গিয়ে দাঁড়ায়, সেই জার্নিটাই konkaboti জার্নি।
তো তোমাকে কোন জায়গাটা সব থেকে বেশি অ্যাপিল করলো?
আমাকে সব থেকে বেশি আপিল মানে আসলে কি বলতো, আমরা যেই মানুষগুলো মানে আশেপাশে দেখি অ্যাকচুয়ালি, মানে এর আগে আমি যে কটা সিরিয়াল করেছি প্রত্যেকটা গল্পেই তাই হয়, মানে ইভেন্টস ক্যারেক্টারকে ইনফ্লুয়েন্স করে এবং মানে পরিস্থিতি চেঞ্জ হলে চরিত্রও চেঞ্জ হয়ে যায়। কিন্তু এই মেয়েটি অদ্ভুতভাবে এক রকমের একটি চরিত্র এবং তার জীবনে অদ্ভুত মানে মানে বিপরীতমুখী ঘটনা ঘটে যায় এবং তাতে তার যে ট্রানজিশন এবং তাতে তার যে ওই মানে বেড়ে ওঠা বা বড় হয়ে যাওয়া কোথাও, সেইটা মুভড মি আ লট।
তো তোমার জীবনের সাথে মানে অরুণিমার সাথে কি কঙ্কাবতীর কোনো মিল রয়েছে?
খুব একটা নেই
একদমই নেই বলা যেতে পারে।
বলা যেতে পারে, একদমই নেই। মানে konkaboti একটি আর্টসের স্টুডেন্ট, আমি সেটা একদমই নই। konkaboti খুবই মানে খানিকটা সফট স্পোকেন আর খুব মাথা গরম হয়ে যায় কঙ্কাবতীর হঠাৎ হঠাৎ করে, মানে বেশিরভাগ মাথা গরম হয় কাছের লোকেদের প্রতি। তো সেইটা মিল আছে না বললেও খুব ভুল বলা হবে, কিন্তু কম।
কিন্তু গল্পটা সত্যি ইউনিক, মানে সবসময় আমরা নতুন যখন ধারাবাহিক কিছু আসে আমরা বলি গল্পটা ইউনিক, বাট এই ক্ষেত্রে সত্যিই দেখা যাচ্ছে গল্পটা ইউনিক, অন্তত প্রোমো যেটুকু বলছে।
হ্যাঁ, কি বলতো, আমরা সাধারণত ধারাবাহিকে দেখি বিশেষ করে প্রোটাগনিস্ট মেয়েদের, মহিলাদের, প্রোটাগনিস্ট মহিলাদের একটা অদ্ভুত মানে হোয়াইট চরিত্র দেওয়া হয়। এটা আমরা ডিসকাস করছিলাম কিছুক্ষণ আগে। হোয়াইট একটি চরিত্র দেওয়া হয় যেখানে সে সব ক্ষেত্রে ঠিক এবং সব সে ঠিক করে, সে একটা সুপার হিরো। কিন্তু konkaboti সুপার হিরো নয়, সেটা হচ্ছে মানে এই আমাদের সিরিয়ালের ইউএসপি। কারণ কঙ্কাবতীর জীবনে অ্যাকচুয়ালি যা ঘটছে সে সেই অনুযায়ী ডিসিশন নিচ্ছে। She is not very sure what to do. মানে মানে স্বাভাবিক জীবনে তো তাই হয়, মানে তুমি আমি কি সবসময় জানি কোনটা লাইফের সব থেকে ঠিক ডিসিশন? ডিসিশন নেওয়ার পর আমরা রিয়েলাইজ করি সেটা একটা ব্যাড ডিসিশন, না তারপরে রিয়েলাইজ করি আচ্ছা এই ডিসিশনটা ঠিক নিয়েছি। মানে কঙ্কাবতীর চরিত্রটা এটাই, মানে ডিসিশনের সঙ্গে কঙ্কাবতীর জীবন চেঞ্জ হচ্ছে এবং সবটাই দায়িত্ব কিন্তু কঙ্কাবতীর নিজের।
তো এটা কি বলা যেতে পারে যে লাভ ট্রায়াঙ্গেল মেলোড্রামা হিসেবে দর্শক পাবে?
একদম, একদমই তাই। আমরা তো মানে প্রোমোতেও দেখেছি, ইনফ্যাক্ট এখন যা মানে হোর্ডিংস বেরিয়েছে তাতেও দেখা যাচ্ছে তিনজন মানুষ রয়েছে এবং তাদের মধ্যে যে একটা ট্রায়াঙ্গেল কাজ করছে সেটা সবাই বুঝতে পারছে।
হুম।
তো এই লাভ ট্রায়াঙ্গেলটা কোন দিকে মোড় নেয়, আদৌ মানে কার ভালোবাসা পূর্ণতা পায় আর কার ভালোবাসা পূর্ণতা পায় না, সেটার জন্য তো দেখতে হবে কাজল নদীর জল।
একদম, এবং কার সাথে konkaboti আলটিমেটলি সুখী হয় বোধহয় সেটাই।
কি মানে প্রেমটা তো খুব কমপ্লেক্স একটা বিষয়, ওভার the time develop করে। তো মানে এই সময় দাঁড়িয়ে কার সাথে কার প্রেমটা গিয়ে সাকসেসফুল হবে আমরা সত্যি জানি না। মানে আমরা গল্প অনুযায়ীও জানি না konkaboti মানে অ্যাকচুয়ালি কাদের লাভ স্টোরিটা ওয়ার্ক করবে। তো আস্তে আস্তে ওভার the time মানে দেখা যাক কি হয়।
একদম, এবং এখানেও বিয়ের সিন রয়েছে, আজকে তোমাকে মানে দেখতে আসছে ওরকমই একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে পাত্রপক্ষ দেখতে আসছে, আমাকে বা অর্জুন বলে যে চরিত্রটা আছে অনিন্দ্যদা করছে, অর্জুন দেখতে আসছে আমাকে এবং আমাদের মধ্যে একটা অদ্ভুত কনভারসেশন হচ্ছে, সেটা দেখে মানে সেটা দেখতে পাবেন আপনারা টিভির পর্দায়।
হুম।
আমার বেশ ভালো লেগেছে সিনটা করে, একটা অন্যরকম কনভারসেশন, মানে সচরাচর দেখতে আসলে এরকম কনভারসেশন হয় না, তো সেরকম একটা কনভারসেশন, সেরকম একটা সিন করলাম আমরা।
হুম। তো পর্দায় তো বেশ অনেকবারই বিয়ে হয়ে গেল,
হ্যাঁ হয়েছে বেশ।
মানে প্রত্যেকটা ধারাবাহিকেই বিয়ের।
হ্যাঁ প্রত্যেক ধারাবাহিকে এক দুবার করে হয়েছে বিয়ে, দুবার দুবার, হ্যাঁ পাঁচবার হয়ে গেছে বিয়ে।
তোমার বিয়ে নিয়ে কি স্বপ্ন নিজের, মানে অরুণিমার বিয়ে?
আমি এখনো ভাবিনি, আমার বিয়ে এখন অনেক দেরি।
মানে সবার এক, না না সেটা বলছি না, সবার একটা ড্রিম থাকে না যে এইভাবে, তোমার তুমি মানে ভেবেছো, মানে এমনি প্ল্যান করো আর কি সব কিছু নিয়ে?
না না, আমি খুব একটা প্ল্যান করে চলতে বিশ্বাসী নই, যা হবে দেখা যাবে।
মানে হঠাৎ একদিন জেনে যাবো যে অরুণিমা জাস্ট ম্যারিড, এরকম হবে বিষয়টা?
সেটাও হতে পারে, আবার এক বছর আগে থেকেও জানতে পারো যে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে। আমি জানি না কি হবে, যখন বিয়ের কথা ভাববো তখন ভেবে দেখবো যে কি করব না করব। আমার সেরকম আলাদা করে সেরকম কোনো প্ল্যান নেই, ভালো ভালো জামা কাপড় পরবো আর কি।
আচ্ছা, যেটা এইখানে যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা তুমি বললে যে লাভ ট্রায়াঙ্গেল, তো কখনো লাভ ট্রায়াঙ্গেলের মধ্যে তুমি পড়েছো বা কেউ তোমার, বা হয়তো কলেজ ক্রাশ বা কেউ কেউ চলে এসেছে, মানে এটা কখনো ফেস করাই হয়নি, সব কিছু খুব স্মুথ গেছে?
না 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 না, হ্যাঁ এই ক্ষেত্রে মানে বলে না, মানে reality is stranger than fiction, এটা fiction is stranger than reality.
লাকি।
আমার লাইফ খুব বোরিং।
আশা করবো konkaboti র জীবনটা full of events and activities থাকবে, এবং তার জন্য কি করতে হবে তুমি দর্শকদের একটু বলে দাও।
তার জন্য দেখতে হবে kajol nodir jole, সোম থেকে শনিবার দুপুর দুটোয় শুধুমাত্র জি বাংলায়।